চা যখন খাবেন, এক কাপ ভালো চাই খাবেন। সারাদিনে অসংখ্যবার চা না খেয়ে প্রয়োজনে একবার চা খাবেন, এক কাপ চা খাবেন, কিন্তু আপনি নিশ্চিত করবেন সেই চা যেন অথেন্টিক হয়, সেই চা যেন ফ্রেশ হয়, সেই চা যেন কেমিক্যাল মুক্ত হয়, সেই চা যেন খাঁটি হয়। তাহলেই আপনি পাবেন আসল চায়ের স্বাদ। চা খেয়ে যেই বেনিফিট পাওয়ার কথা, সেই বেনিফিটগুলো পাবেন। আমরা অনেকেই জানি না চায়ের অনেক হেলথ বেনিফিট আছে। চা ডায়াবেটিসের বিরুদ্ধে কাজ করে, তারপরে ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে, হজম প্রক্রিয়াতে কাজ করে, এরকম নানান রোগ ব্যাধির বিরুদ্ধে রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে কিন্তু চা। ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করে, আমরা কিন্তু জানি না। বাট এই হেলথ বেনিফিটগুলো পেতে চাইলে আপনাকে নিশ্চিত করতে হবে আপনার চা পাতা যেন একদম অথেন্টিক হয়, খাঁটি হয়, ফ্রেশ হয়, কেমিক্যাল মুক্ত হয়। আমরা সচরাচর বাজার থেকে যেই চা পাতাগুলো সংগ্রহ করে থাকি, সেগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ভেজালের সম্ভাবনাটা বেশি থাকে। আর সেই চা কিনে কিনে কিন্তু আমরা খাচ্ছি আর অসুস্থ হচ্ছি এবং আসল চায়ের টেস্ট হারাচ্ছি। তাই আসল চায়ের স্বাদ পেতে চাইলে আমাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফসল মনে পড়ে season fresh exclusive চা ফুরিয়ে যাওয়ার আগেই সংগ্রহ করতে হবে। কারণ এই চা পাতার পরিমাণে খুবই কম হয়, সিজনের 12 মাস দেওয়া সম্ভব হয় না, যতক্ষণ স্টক থাকবে ততক্ষণই পাবেন। তাই ফুরিয়ে যাওয়ার আগেই আপনার বাসার খাঁটি চায়ের উপভোগ নিশ্চিত করতে অবশ্যই সিজন ফ্রেশ চা অর্ডার করতে দেরি করবেন না। এখনই অর্ডার করুন, অর্ডার নাও বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করে ফেলুন। এছাড়াও সরাসরি কল করতে পারেন, কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, ইনবক্সে আপনার নাম, ঠিকানা লিখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মনে রাখবেন, শতভাগ গ্যারান্টির সাথে, শতভাগ বিশ্বস্ততার সাথে আপনার বাসায় পৌঁছে দেব মনে পড়ে সিজন ফ্রেশ চা। আপনি পাবেন, আপনার পরিবার পাবে অথেন্টিক চায়ের টেস্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে পড়ে চায়ের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।